গত কয়েকদিন ধরেই সমাজ মাধ্যম ছেয়ে গিয়েছে জিবলি অ্যানিমেশন ঘরানার ছবিতে। সাধারণ মানুষ থেকে তারকা বাকি কেউই নেই। কৃত্রিম বুদ্ধিমত্তার খেলায় মেতেছেন প্রত্যেকেই। এবার স্টুডিও জিবলির খেলায় মাতলেন স্বয়ং AMITABH BACHCHAN. রবিবার নিয়ম মাফিক মুম্বাইয়ের বাড়ির বাইরে অনুরাগীদের সঙ্গে দেখা করেন অমিতাভ। অতীতে সাপ্তাহিক এই সাক্ষাতে নানা ছবি সমাজ মাধ্যমে ব্যক্তিগত ভ্লগে ভাগ করে নেন অমিতাভ। তবে এবারে তিনি নিজের জিবলি অবতারের কিছু ছবি পোস্ট করেছেন। সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে আরও কয়েকটি বিশেষ চিত্রশিল্পের ঘরানার নিজের ছবি তৈরি করেছেন বিগ বি। সেই ছবিগুলোও তিনি ভাগ করে নিয়েছেন অনুরাগীদের সঙ্গে। অমিতাভ ছবিগুলি প্রসঙ্গে লেখেন, জিবলি সারা বিশ্বকে কবজা করে ফেলল, যোগাযোগের মধ্যে নতুন বাস্তবতা। এরই সঙ্গে অমিতাভ তার ভ্লগে ভক্তদের সঙ্গে দেখা করার একটি রিল ভিডিও পোস্ট করেছেন। সঙ্গে লিখেছেন, আরও একটা নতুন ভাবনার রিল, যার প্রতি দৃষ্টি আকর্ষণ করা জরুরি। অমিতাভের বয়স এখন 81 বছর, কিন্তু সময়ের সঙ্গে ইন্টারনেট এবং ডিজিটাল মাধ্যম নিয়ে তিনি নিজেকেও সময়ের সঙ্গে পাল্টাতে থাকেন। এবারেও তার অন্যথা হয়নি। অমিতাভের জিবলি ছবিগুলি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অভিনেতার প্রশংসা করেছেন অনুরাগীরা। উল্লেখ্য, অমিতাভ অভিনীত ভেত্তাইয়া এবং সেকশন 48 ছবি দুটি মুক্তির অপেক্ষায় রয়েছে। Hi news network.